সংসদের পারদ বাড়ালো স্বরাষ্ট্রমন্ত্রী বনাম তৃণমূল সংসদের বচসায়। চলছে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব। বুধবার রাজ্যসভায় স্বরাষ্ট্রমন্ত্রক নিয়ে আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে তুমুল বাগবিতণ্ডায় জড়ালেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। বুধবার রাজ্যসভায় স্বরাষ্ট্রমন্ত্রক নিয়ে আলোচনায় তৃণমূল সাংসদ সাকেত গোখলে সিবিআই এর মামলা, বিএসএফ এর ক্ষমতা ও এলাকা বৃদ্ধির উদাহরণ দিয়ে অভিযোগ করেন যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে গুরুত্ব দিচ্ছেন না, রাজ্যের আইন শৃঙ্খলায় নাক গলাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রক। সিবিআই সহ কেন্দ্রীয় এজেন্সি নিয়ে বলতে শুরু করতেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উঠে দাঁড়িয়ে তৃণমূল সাংসদদের বক্তব্যের বিরোধিতা করেন। এই দেখে সাকেত বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ভয় পেয়ে গিয়েছেন। এতে দৃশ্যতই ক্ষুব্ধ হন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি পাল্টা জবাব দেন, আমি সাতবার জয়ী হয়ে এসেছি, কারোর দয়ায় সংসদে আসিনি, আমি কাউকে ভয়ও পাই না। সাকেতের অভিযোগের জবাব দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সিবিআই স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে নয়, আর সিবিআই কেস হয়েছে নির্বাচিত পরবর্তী হিংসার জন্য। শুধুমাত্র দুর্নীতি মামলায় নয়, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দিয়েছে এই সিবিআই তদন্ত। ওরা জমিদারি চালাচ্ছে, আমরা নয়। পাল্টা সাকেত বলেন, আপনিও সব রমিতে জেলে থেকেছেন, আমিও। এরপরই তুমুল বচসা শুরু হয়। জেপি নাড্ডা, কিরণ রিজিজু সহ ট্রেজারি বেঞ্চ দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অপমান করছে তৃণমূল সাংসদ। শাহের কাছে সাকেতকে ক্ষমা চাইতে হবে। এই দাবি ঘিরে দুপক্ষের মধ্যে ধুন্ধুমার শুরু হয়ে যায়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।